দিতে যায় কাজী নজরুল ইসলাম। বাবুরে ডাক কুকুরে, বাবুরে ডাক কুকুরে, শিখি বাস করলে তারা পড়িতাম একটু দাঁড়া। কুকুরে ওই আছে না, লিচুরে গাছ আছে না, না
সেথা না।
আসতে গিয়ে একবার কাছ নিয়ে নিয়ে যে চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও আমার গায়ে পড়েছে তারা জোরে। পড়বি পর মানে খাড়ে সে ছিল গাছের লাড়ে, বেটাবাই মরণ অচ্চার দুমাদুম কোথা দুচার আর দিল খুশি। হ্যাঁ, না না, শুধু বাগি থাপড় দে হাওয়া চাকি খাবার লাফিয়ে দিন দিয়াল না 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 না, শিয়াল আর শিয়াল কোথায় বেরুটা দাঁড়িয়ে ওঠা, এই যে একই উঠা কুকুরও জ্বলল চোটা। আমি কই কম কাবার কুকুর করবে সাবাস, বামা গো মা গো বলে বলে বসে ঘরে প্রাণ আনন্দ ধরে যাও ফের কান বুলি পাই। চুরিতে আর যদি যায় তবে মোর নামে মিঠাই। কুকুরে চামড়া থেকে সে যায় চাইরে বলা মানে ওই পেন্নে গোলা কি বলি ফেরত তবা না না কামড়।